Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম কার কাছে কই মনের কথা। বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার পর নতুন পরিবেশে মনের কথা বলার মানুষের বড্ড অভাব হয়। কাকে বলবো, কি বলবো সেই নিয়ে দ্বন্দ্বে ভোগেন অনেকেই। অনেক সময় মনের কথা শোনারও লোকের অভাব। ধারাবাহিকে মানালি দের ক্ষেত্রেও তাই হয়েছিল। তাকে সঙ্গ দিয়েছিল তার তিন বন্ধু এবং দুই ননদ। টিআরপিতেও ভালো ফল করেছিল সিরিয়ালটি। ধারাবাহিক শেষ হয়েছে অনেক দিন। তারপর মানালিকে দেখা যায়নি টিভির পর্দায়। বলা যায় বিরতি নিয়েছেন তিনি। ধারাবাহিক থেকে বিরতি নিলেও অভিনয় জীবন থেকে ছুটি নেননি। স্টার জলসার আরেক নায়িকা Srijala Guha মন ফাগুন ধারাবাহিক থেকে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। Sean সৃজলা জুটি খুব অল্প দিনেই দর্শকদের মন জয় করেছিল, কিন্তু মন ফাগুন শেষ হওয়ার পর তাকে আর পর্দায় দেখা যায়নি। তিনি ভালো লেখিকাও, বইও প্রকাশ পেয়েছে। তবে এবার আবার অভিনয় ফিরছেন তিনি। মানালি সুভদ্র এবং সৃজলা ফিরছেন রহস্য এবং ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে। সুভদ্র স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন ছোট পর্দার মৌরি। স্বামীর কর্মসূত্রে তিনি যান পল্লবী অর্থাৎ সৃজলার বাড়ির কাছে। একা পল্লবীকে দেখে প্রেমে পড়েন সুভদ্র। তারপর গল্প কোন দিকে মোড় নেবে তা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে মানালি সুভদ্র এবং সৃজলা অভিনীত ওয়েব সিরিজে, যা দেখা যাবে Hoichoi য়ে।